স্টুডিও 2523A, ই স্টুডিও 2523A এই মেশিনের কন্ডিশনটা খুবই সুন্দর। এই মেশিনটা অফিসে চলছে, অফিসে চলার কারণে কপিগুলা যাই হয়েছে, কিন্তু মেশিনটা খুবই সুন্দর আছে। এরা যেই ড্রামে যেই সেটিংয়ে মেশিন নিছে সেই সেটিংয়েই তারা ব্যবহার করছে। এই যে এখন দেখাই আমি, এই যে উপরে ডালার পাটটা দেখেন, উপরে গ্লাসের পাটটা দেখেন, খুবই সুন্দর, একদমই নতুনের মতো। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সাইড। এই যে এটা হচ্ছে বাইপাসের সাইড। বাইপাসের সাইডটা দেখেন, খুইলা দেখাইলাম। এই বাইপাসের সাইডটা দেখেন একদমই নতুনের মতো, একবারে ফ্রেশ। এই মেশিনটা কম রেটে ছাড়া হইব। এখন আমরা দেখব মেশিনে কত কপি হয়েছে। এখন আমরা দেখব মেশিনে কত কপি হয়েছে, তারপর আমরা মেশিনটা চালায় দেখব মেশিনের কোয়ালিটিটা কিরকম আসে। এই যে আমরা মেশিনটা ওপেন করলাম। ওপেন করাতে এখন আমরা দেখব, এই যে স্ক্রল করে নিচ দিকে যাইব, ইনফরমেশনে যাইব, আবার চাপ দিব। 1,56,897 কপি হয়েছে, কিন্তু মেশিন কিন্তু একদমই নতুনের মতো রয়েছে, দেখছেন আপনারা। এখন আমি এই মেশিনটা চালাবো। এই মেশিনটা চালাইলে আপনারা দেখতে পারবেন মেশিনের কোয়ালিটিটা, প্রিন্টটা কিরকম আসে। এখন এইটা হয়েছে, এই যে আমি মেশিনটা কপি দিতেছি, এই যে ডয়ারে কাগজ আছে, আমরা এখন স্টার্ট বাটন চাপ দিলাম, দেখি এখন মেশিনের কোয়ালিটিটা কিরকম। দেখেন একদমই মেশিনের সাউন্ডও একবারে স্মললি, ওয়াও, দেখেন একবারে নতুনের মতো প্রিন্ট আইছে, একদমই নতুন প্রিন্ট। মেশিনের কন্ডিশনটা খুবই সুন্দর, খুবই ভালো। যারা মেশিনটা নিতে চাইতেছেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা মেশিনটা নিতে পারবেন। একদমই কম রেটে মেশিনটা দেওয়া হবে। যাদের প্রয়োজন আপনারা কল দিয়েন, আপনাদের সাথে একটা দাম করে মেশিনটা বিক্রি করে দিব। আসলে নির্ধারিত দাম আমি বলতে পারতাছি না, কম বেশি যাই হোক আমি মেশিনটা বিক্রি করে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।